তো রায়ান, বল কেমন আছিস? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই কেমন আছিস সিয়াম? আলহামদুলিল্লাহ ভালো আছি বন্ধু। রায়ান, তুই তো আমাদের গ্রামের স্কুল টেংগারচর রাজিয়া কাদের আদর্শ হাই স্কুল থেকে চলে গেছিলি ক্লাস এইটে, এখন কেমন আছিস অন্য স্কুলে? একদম ভালো নেই বন্ধু। একটা বড় ভুল করেছি আমাদের টেংগারচর রাজিয়া কাদের আদর্শ হাই স্কুল থেকে চলে গিয়ে অন্য স্কুলে। কেন, কি ভুল হয়েছে বল তো দেখি আমারে। আমি যে অন্য স্কুলে গেছি ভাবছিলাম পড়ালেখার মান বুঝি ওখানে অনেক ভালো, কিন্তু এখন বুঝতেছি ঘোড়ার ডিম কিছুই না। কি যে ভুল করছি বন্ধু। তাছাড়া সব বিষয়ের শিক্ষকও নেই, আর ওই স্কুলের খরচ খুব বেশি, যা আমার বাবার ওই খরচ দিতে অনেক কষ্ট হইতেছে এখন। রায়হান, তোরে আমি তখন বলছি ভুল করতেছস, অন্য স্কুলে যাস না। তবে তোরে একটা সুখবর দিই, আমাদের টেংগারচর হাই স্কুলে গণিত শিক্ষক আসছে। স্যার গণিতে বিএসসি ও এমএসসি করা ঢাকা কলেজ থেকে। স্যার খুব ভালোভাবে ক্লাসে অঙ্ক শেখায়। তাই নাকি বন্ধু? হ্যাঁ বন্ধু, আমি তোরে সত্যিই বলতেছি। সিয়াম, জানোস আরেকটা সমস্যাও আছে। যে স্কুলে গেছি ওই স্কুল থেকে নাকি এসএসসি পরীক্ষা দিতে পারবো না, অন্য স্কুলের থেকে রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে হবে। কি যে ঝামেলায় আছি। এই জন্যেই তোকে তখন বলছি যাস না। আর তুই যখন গেছস তোর সাথে তো মানে আমাদের বন্ধুরা আরও অনেকেই গিয়েছে, এখন তো তাদেরও সেম প্রবলেম। এখন কি করবি বল? আর তবে একটা সুযোগ আছে, তুই আমাদের হেড স্যারের সাথে কথা বল গিয়ে, ঠিক আছে? আর আমার মনে হয় তুই নবম শ্রেণীতে আহ, আমাদের টেঙ্গারচর রাজিয়া কাদের আদর্শ হাই স্কুলে আহ, ভর্তি হয়ে রেজিস্ট্রেশন কর, দেখবি আহ, তোর সব সমস্যা আশা করি চলে যাবে। টেনশন করিস না বন্ধু। আর আরেকটা কথা তোর বলতে তো আমার মনে নেই, আহ, আমাদের আহ, টেঙ্গারচর হাই স্কুলে আরও নতুন শিক্ষক আসছে, আহ, তারা নাকি সরকারিভাবে নিয়োগপ্রাপ্ত। তো বন্ধু তুই চলে আয়, আর আহ, সাথে যারা যারা গিয়েছে তাদেরকে একটু বলিস আহ, যে আমার মনে হয় তোদের চেঞ্জ করে চলে আসা উচিত টেঙ্গারচর হাই স্কুলে।
তাইলে বন্ধু তাই করব, কেননা মানে ওখানে যেখানে গিয়েছি অন্য স্কুলে ওখানে থাকা সম্ভব না। কেননা আমাদের নিজেদের মানে এলাকার টেংগারচর হাই স্কুল রাইখা আমি গেছি, কি ভুল করছি। এখন অবশ্যই চলে আসবো। আর আমার সাথে যারা যারা গেছে তাদেরও তো একই দশা, তাদেরকেও বলবো চলে আসতে। আমার মনে হয় আমাদের টেংগারচর হাই স্কুলে চলে আসলে ভালো হবে। বন্ধু, তুই আমার অনেক উপকার করছস, ভালো হয়েছে তোর সাথে দেখা হয়ে আর আলোচনাও করতে পারলাম, পুরো বিষয়গুলো জানলাম। সিয়াম, তোরে অনেক ধন্যবাদ। আমরা সবাই আবার ফিরে আসবো আমাদের টেংগারচর রাজিয়া কাদের আদর্শ হাই স্কুলে, আর আমরা সবাই একসাথে ক্লাস করতে পারবো। অনেক ভালো লাগবে, সত্যি অনেক ভালো লাগবে। মিস করতেছি তোদের অনেক। তাহলে বন্ধু, তোরা যদি চলে আসিস আমাদের টেংগারচর রাজিয়া কাদের আদর্শ হাই স্কুলে তাহলে ভালোই হবে। আমরা একসাথে ক্লাসে দেখা হবে আবার, ঠিক আছে? আমি আশাই করি। তোরা চলে আসিস সবাই। ভালো থাকিস, আল্লাহ হাফেজ।